আজকে তোমাদের সাথে শেয়ার করব কি করে আমি এই চোদ্দো ইঞ্চির এত বড় ফ্রেমটা বানালাম। তো চলো প্রথম থেকে স্টার্ট করি। হ্যালো এভরিওয়ান, আমি shayani আর তোমরা দেখছো আমার চ্যানেল vlog with shayani. তো তোমরা যারা ইউটিউবে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুকে দেখছো অবশ্যই ফলো করো। তো সবার ফার্স্টে আমি এখানে ড্রটা করে নিয়েছি। আর এই চোদ্দো ইঞ্চির বানানো মানে হুপটা আমি প্রথম বানাচ্ছি, আর কতটা বড় বুঝতেই পারছো আমার হাতটা রেখে যে হাতের থেকে ঠিক কতটা বড় এটা। তো ফার্স্টে আমি এখানে উপরে ওই রিফিল দিয়ে যে ফুলগুলো করে সেগুলোই করা করছি আর কি। এবার সেইটা ডিটেলসে আমি তোমাদের সাথে এখানে শেয়ার করিনি, অল্প অল্প করে শেয়ার করেছি, কারণ অতটা তোমরা ধৈর্য ধরে তো দেখবে না, সেই জন্য অল্প অল্প করে শেয়ার করেছি। তোমরা যদি ভালোভাবে একটু দেখো তাহলে আশা করি অনেকটাই বুঝবে। এছাড়া একটা ডিটেলস ভিডিও আমি আমার অন্য একটা ইউটিউব চ্যানেলেও শেয়ার করে দেবো তোমাদের সাথে। দেখো এখানে রিফিল ফুলটা অনেকটাই হয়ে গেছে। এগুলো কিন্তু যথেষ্ট সময় সাপেক্ষ কাজ, কারণ তোমরা যদি দুটো মানে ফুল দেখে ভাবো যে দুটো ফুল হয়েছে মাত্র, কিন্তু না, ওই দুটো ফুল করতেই হয়তো আমার একদিন লেগে গেছে। তো একদিনে দেখো, একদিনে টানা তো পুরো কাজ করা যায় না, মানে সকাল থেকে রাত্রির অবধি টানা কাজ করছি এরকম করা যায় না, কারণ সেলাইয়ের কাজে অনেক কষ্ট, মানে ঘাড় মাথা পুরো ধরে যায়। তাই কিছুটা সময় নিয়ে নিয়েই কাজ করি, আবার কিছুটা রেস্ট নিতে হয়। এছাড়া চোখেও একটা খুব বড় সড়ো প্রেশার পড়ে, সেই জন্য বুঝে বুঝেই কাজ করতে হয়। এরপর আমি তিনটে ফুলে করে নিয়েছিলাম, তারপর আমি একটুখানি দুটো কালারের শেডেড পাতা করে নিয়েছি এবং মাঝখানে একটু অফ হোয়াইট কালার দিয়ে গিটও দিয়ে নিয়েছি। এরপর বর কনেটা রং করার পালা, তো রংটা আমি ফেব্রিক কালার দিয়েই করেছি। আর তারপর আমি ভেবেছিলাম যে এই নটের স্টাইলটা আমি কোনো জায়গায় করিনি, কোনো ফ্রেমে করি না, তো ভেবেছিলাম এটা এত বড় একটা ফ্রেম বানাচ্ছি, তো এখানে আমি একটুখানি ওই নটের স্টাইলটা করব। তো সেখানে একটা সাদা কাপড় আর একটা লাল কাপড় দিয়ে আমি নটের স্টাইলটা করে নিয়েছি। এরপর তো লাল কালারের যে পাড় হয় সেই পাড় দিয়েই আমি শাড়িটা পরাই। এরপর চুলটা করে নিয়েছিলাম, তারপরে বর বউয়ের যে মুকুটটা সেই মুকুটটা করার পালা। এরপর পাশে যে মানে বিয়েতে যেরকম সাজায় আর কি, ওই মণ্ডপের যে ডেকোরেশনটা ওরকম টাইপসের পাশ থেকে দুটো নেট নেট দিয়ে করব। তো এখানে দুটো সমান মাপের আমি নেট কেটে নিয়েছিলাম, তারপর সেটা দুপাশে বসিয়ে সেখানে একটা মিডিল বরাবর যে পজিশানটায় তোমরা ওটা আটকাবে সেখানে আগে মার্ক করে নিয়ে তারপর সেটাকে ওখানে সুতো দিয়ে অ্যাটাচ করে নিতে হবে, বাকিটা ফ্রেমের সাথে জুড়ে দিতে হবে। এবার এক্সট্রা কাপড়টা পেছনে যখন মুড়বে তার সাথেই মুড়ে দিতে হবে। এরপর তার পাশে আমি একটা মানে কলা পাতার একটা স্টাইল করেছিলাম। তো অবশেষে আমার ফাইনালি ফ্রেমটা অনেক অনেক কষ্ট করে রেডি হয়েছে। এখানে আমি সেলফির মোডে ধরেছি বলে একটুখানি তোমাদের লেখাটা অন্যরকম লাগছে। আমি পুরো ফুল লুকটা শেয়ার করছি তোমাদের সাথে।
তোমরা যারা এরকম একটা ফ্রেম অর্ডার দিতে চাও তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। এছাড়া এরকমই আরও বিভিন্ন ধরনের ডিজাইন তোমরা আমার পেজে দেখতে পাবে। পেজের নামও মেনশন করে দিলাম ডিসক্রিপশানে, এবং তোমরা তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ। তো অবশ্যই চেক করো ফেসবুকে। চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিও।